এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
এই সায়েন্টিফিক এভিডেন্সগুলো, প্রত্যেকটা জিনিসগুলো সিবিআইয়ের পক্ষে প্রচণ্ড পরিমাণে দরকারি।
হুম হুম
এবং যে পলিগ্রাফ টেস্টের মাধ্যমে দেখা হয় যে এই প্রিন্সিপাল এবং অন্যান্য যারা জুনিয়র ডাক্তার কিংবা যারা আলাদা স্টাফ আছে এবং লোয়ার ডিভিশন কিছু স্টাফও আছে, তারা কতটা কতটা কন্ট্রাডিকশনে আসছে, কতটা মিথ্যে কথা বলেছে, এই মিথ্যে কথাগুলো কন্ট্রাডিকশনে পড়া হয়।
হুম হুম একেবারে একেবারে সিবিআই আধিকারিকরা পুঙ্খানুপুঙ্খভাবে এই দিকগুলো অবশ্যই খতিয়ে দেখছেন এবং সিনিয়র চিকিৎসকরা যারা আশা করছেন যে সিবিআই ভালো রিপোর্ট দেবে, তাতে আন্দোলনকারীরাও কিন্তু খানিকটা ওই আশার আলো দেখছেন। বন্ধ খাম কার নাম? তন্নিষ্ঠা, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। বন্ধ খামে এমন কি কোনো নাম পাঁচই সেপ্টেম্বর সামনে আসবে যেই নাম সত্যি সত্যি এই তিলোত্তমা খুন ধর্ষণ কাণ্ডের মোড় ঘোরাতে পারে? সিবিআই বন্ধ খামে কি নাম দিতে পারে, কার নাম দিতে পারে? যারা আন্দোলনকারী ডাক্তাররা রয়েছেন, সিনিয়র ডাক্তাররা, তারা কিন্তু আশাবাদী এবং তারা বলছেন কিছু নাম সামনে আসবে যাতে কোনো হয়তো বড় কাম সামনে এসে যেতে পারে। তিলোত্তমা ধর্ষণ খুনে পাঁচই সেপ্টেম্বর দিনটা মনে রাখবেন, পাঁচই সেপ্টেম্বর সামনে আসবে বড় কোনো নাম। বন্ধ খামে আদালতে বড় নামই জমা দেবে সিবিআই, দাবি আন্দোলনকারী সিনিয়র ডাক্তারদের। চিকিৎসকদের দাবি নেংটি থেকে ধেরে তারা বড় নামের তালিকা দিয়েছেন সিবিআইকে।
একদম তাই, শীর্ষ আদালতে ভালো রিপোর্ট জমা দেবে সিবিআই, দাবি চিকিৎসকদের। প্রভাবশালীদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি চিকিৎসকদের। সিজার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, সিজারের সঙ্গে সরাসরি কথা বলি। সিজার, চিকিৎসকরা তারা বলছেন যে বড় নাম তারা জমা দিতে চলেছেন এবং সামনে আসতে চলেছে বড় নাম, কিন্তু এতদিন কেটে গেল, সিবিআই এর এই মুহূর্তে দাঁড়িয়ে গতি প্রকৃতি কি, তদন্তের গতি প্রকৃতি কি সেটা জানবো। তবে তার
আর যে সাজিয়ে তুলছে কেন? সেটা কি কোনো বড় কাউকে বাঁচা?